তুমি আবার শুয়ে রয়েছো কেন?
তো কি করবো?
উঠবে না? ভাত খাম, ভাত খেয়ে ভাত খাম না কে?
না, ভাত খাওয়া কিসের?
কে ভাত খাওয়া লাগবে না?
না,
সারাদিন এভাবে থাকলে হবে?
কিভাবে থাকছি?
এই যে তুমি যে এভাবে শুয়ে রয়েছো এভাবে সারাদিন থাকলে, হ্যাঁ এটা আবার কেমনে কথা?
আমি এভাবেই শুয়ে থাকি, আমি এভাবেই শুয়ে থাকি। এখন আবার এইদিকে শুন।
এখন আবার এদিকে শুন মানে
ও মা, তোমার জন্য একটু শুয়ে শান্তি পাই, একটুও শুইতে দাও না, একে তো ঠান্ডা,
কে আমার লাগে শুয়ে আমি কি করছি তোমাকে? আমি কি করছি তোমাকে?
সারাদিন খালি শুয়ে থাকা।
এটা লম্বা এসেছে।
হুম, আমি এরকমই শুই, তোমার সমস্যা, আমি এরকমই শুই।
হ্যাঁ না, আমার কোনো সমস্যা নেই, আমার সমস্যা দেখবি না, আমার কোনো প্রবলেম নেই।
তাইলে তাইলে না, আমারই সমস্যা,
সমস্যা সব তোমার, সমস্যা সব তোমার।
তোমার কোনো সমস্যা
না না, আমার সমস্যা থাকবে না। আমি কি কোনো সমস্যা নেই করি?
না।
আমি কি তোমার কোনো সমস্যা নেই করি? আবার কোন দিকে গেছে, আবার কোন দিকে যাচ্ছে?
আমি কিন্তু কি শুয়ে শান্তি পাচ্ছি না কে, কি জানি, আরাম পাই না কে, আরাম পাই না,
কে তাহলে এটা শুয়ে শুয়ে শান্তি না পাতালে ঢেলান দাও। তুমি শুয়ে শান্তি না পাতালে ঢেলান দাও।
কোনোভাবে তো আরাম পাই না কে,
হুম, আর মানো কেন? তোমার আর কি হয়েছে?
আরাম পাই না কে। ও মা,
আর কি হয়েছে? হুম, আর কি হয়েছে?
শুয়ে শান্তি পাচ্ছি না। ও মা, আহা,
আহা কি আরাম। তোমার কোন বালিশ কই?
কিন্তু কোনোভাবে শান্তি পাই না। না কোল বালিশ নি না এখন আর, শীতকালে কোল বালিশ লাগে না, কোল বালিশ লাগে গরমকালে।
হ্যাঁ, শীত শীতে শীতকালে জামাইলে।
হ্যাঁ, কোল বালিশ লাগে গরমের সময়।
হ্যাঁ, উঠে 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 বিছনাটা বিছনাটা বসা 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 বসা। আর কাম কাম করলে ইচ্ছা না, ভাত খাবো, আমি ভাত খাবো, খিদে লাগছে আমার।
কে
তোমার এসব শুয়ে থাকে আমার বিরক্ত কর না।
ভাত খেলে আন্ডা ভাজি করা লাগবে।
আন্ডা বাজলি ভাত খেতে যাবো আমি, আন্ডা বাজলি ভাত খেতে যাবো।
কি আমি মাছ রান্না করিনি, কালকে রান্না।
হুম, বিছনা কষা বিছনা কষা বিছনা কষা। আন্ডা বাজলি ভাত খাওয়ার ইচ্ছা না।
ঠান্ডা লাগে
হ্যাঁ না, ঠান্ডা নাই, বুঝা কইও কোনো লাভ নেই।
না, ঠান্ডা নাই।
হ্যাঁ ঠান্ডা নাই।
সকালে উঠো, ঠান্ডার কি বুঝবা?
হ্যাঁ,
সকালে উঠো তুমি, তুমি
কে সকালে উঠে না? আমি সকালে ব্যাগের আগে উঠি।
যে ঠান্ডা,
তোমার মতো এখন ঠান্ডা নাই, তুমি কইও কোনো লাভ নাই, না কইও কোনো লাভ নাই।
কি সুন্দর বিছনা পরিপাটি করে রাখি, তারপরেও জামাইয়ের মন পাওয়া যায় না, কত কথা শোনায়।
হুম, কেমনে মন পাবা তুমি? কথা তো শুনে দিই।
আগে মারা কইতো পরের বাড়ির ভাত অতই কি স্বাদ, ঠিকই এখন হারে হারে বুঝি বাবা।
হুম হুম হুম, এখন হারায় বুঝবেন না।
যতই কই যে ভুল ধরার মতো কোনো স্কোপই রাখবো না, সারা কেমনে যে ভুল বাড়ায়,
হুম হুম
মানে খুঁটে হলেও ধরে,
হুম
কি একটা কপাল।
হুম, সেটা তো থাকবেই।
আজকে আমার এক পরিচিত বোন, ঠিক আছে,
হুম,
একদম দেখে দুলাভাই দুলাভাই করে ডাক্তার একটা দৌড় দিয়ে এসে
সেটা দিলে ভাই, মনে দিলে ভাই।
বাইক সাইবেন দেখেছে তখন, তখন আমাকে দেখছে তো, আমি মগ আর স্নু দিয়ে দিছি যে ভাইয়া একটু নিয়ে যান, আসতে যায় না ওজন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তারপরে ওই মনে করছে ওটাই দুলা ভাই,
হুম
ওই তো কোষের দৌড়, দুলা ভাই দুলা ভাই কিছু খাওয়ান, দুলা ভাই কিছু খাওয়ান।
হুম, মানে মনে হচ্ছে আমি।
হ হ হ ভাইয়া তো পিছন দিক ঘুরে তাকালো না, সোজা হাঁটা ধরলো।
হুম
পরে আমি বলছি, এই তুই কাক দুলা ভাই কস? করে কেডা? আমি কাই না দুলা ভাই না, দুলা ভাই হলে আপনার সাথে কথা কতো না। তার হচ্ছে আমি আর মনে করছি দুলা ভাই, এজন্য আর আমি দৌড় দিয়ে আসলাম যে দুলা ভাই থেকে কিছু খামু।
হুম তো দুলো খেলে নেই।
তোমাকে দেখেইনি ওই, তোমাকে দেখেইনি।
হ্যাঁ, কে গিয়া
ওই যে ভাইয়ের বোন, রফিক ভাইয়ের বোন।
আমার দেখেনি পর্যন্ত।
না
ও দেখেন লাগে, ও একদিন দেখছে, দেখছে আমার ও বাড়ি জানে না যে ইয়া দেখছে আমাদের।
হয়তো বা জানে না যে। পরে এখন আমি করছি না রে ওটা আমার এক ভাই।
হুম
পরে করছি ও তোর দুলা ভাই হলে এক মিনিটে কথা শেষ হলো নি।
এই কথা।
এই হলো কাহিনী।
আচ্ছা।
তোমাকে দেখার জন্য কত মানুষ পাগল।